আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন গল্প বলবো, যে গল্পটা আপনারা আগে কখনো শোনেন নাই। একটা ইঁদুর তার দুইটা বাচ্চা নিয়ে একটা মালিকের পাত্রের মধ্যে চাল খাচ্ছিল চুরি করে। তো রাত্রে যখন এরকম শব্দ হচ্ছিল, তখন মালিক কোনোভাবে ঘুম থেকে জেগে ওঠে। মালিক ঘুম থেকে জেগে ওঠার পর দুইটা ইঁদুর পালে চলে যায় আর একটা ইঁদুরের বাচ্চা পাত্রের মধ্যে আটকা পড়ে। তখন মালিক কি করে, ইঁদুরের বাচ্চাটাকে সুন্দর করে যায় মাথা ধরে এভাবে তুলে রাখে। ততক্ষণে একটা ইঁদুর তার একটা বাচ্চাকে নিয়ে গর্তের মধ্যে চলে গেছে। এবার গর্ত থেকে মাথা বের করে ইঁদুরের মা দেখে তার বাচ্চাকে সেই মালিক মাথা ধরে রেখেছে। তখন ইঁদুরের মাথায় একটা বুদ্ধি চলে আসে। ইঁদুরের মনে হয়েছিল যে তার অর্জিত সারা জীবনের যত সম্পদ আছে সবগুলো সম্পদের থেকে তার বাচ্চাই তার কাছে অনেক বেশি প্রিয়। এবারে ইঁদুরটা কী করলো, গর্তের মধ্যে গিয়ে খুব ইন্টারেস্টিংভাবে একটা স্বর্ণের মুদ্রা নিয়ে আসলো। নিয়ে এসে মুখে করে স্বর্ণের মুদ্রা ধরে মালিককে দেখাচ্ছে যে, মানে কোনোভাবে বোঝার চেষ্টা করছে, এই স্বর্ণের মুদ্রাটা আমি মালিককে দিতে পারি, বিনিময়ে মালিককে আমার বাচ্চাকে ছেড়ে দিতে হবে। এবারে মালিক এই বিষয়টা দেখে খুবই অবাক হয়ে যায় এবং খুবই অন্যভাবে অন্যরকমভাবে সেই হাস্যকর মুখে ইঁদুরের দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, বাহ, মজার বিষয় তো, দেখি তো কি হয়। এরপর ইঁদুরটা স্বর্ণের মুদ্রাটা গর্তের সামনে রাখার পর করুণ চোখে মালিকের দিকে তাকিয়ে আছে যে তার বাচ্চাকে ছেড়ে দেয় কি না। এবার মালিক কি করলো, বাচ্চাকে ছেড়ে না দিয়ে এভাবে ধরেই রাখলো। তখন ইঁদুর কি করলো, আবার গর্তের মধ্যে দৌড়ে চলে গেল। গর্তের মধ্যে যাওয়ার পরে আবার একটা স্বর্ণের মুদ্রা মুখের মধ্যে নিয়ে আসছে। নিয়ে এসে মালিকের সামনে এমন করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে যাতে করে মালিক তার বাচ্চাকে ছেড়ে দিয়ে দুইটা স্বর্ণের মুদ্রা গ্রহণ করে। এবার মালিক অনেক আরও মজা ফিল করলো, বললো যে বাহ, দারুণ হচ্ছে তো, দেখি তো আর কি হয়। এবারেও যখন ইঁদুরের বাচ্চাটা মালিক ছেড়ে না দেয়, তখন ইঁদুরটা নিরুপায় হয়ে গর্তের মধ্যে আবার যায় খোঁজাখুঁজি করলো এবং সে গর্তের মধ্য থেকে আর একটা স্বর্ণের মুদ্রা, পরপর তিনটা স্বর্ণের মুদ্রা নিয়ে আসলো। নিয়ে এসে মালিকের সামনে রাখলো। মালিক তারপরও ইঁদুরের বাচ্চাটাকে ছেড়ে দিল না। মালিক লোভের বশীভূত হয়ে বলছে, দেখি তো ইঁদুরের কাছে আর কয়টা স্বর্ণের মুদ্রা আছে। এবার ইঁদুর তার ঘরের মধ্যে গর্তের মধ্যে ঢুকে তন্ন তন্ন করে খুঁজে আর কোনো স্বর্ণের মুদ্রা পেল না। এবার ইঁদুর এবার স্বর্ণের মুদ্রা ছাড়াই বের হয়ে আসছে। তখন মালিক দেখে যে ইঁদুরের বাচ্চাটাকে ধরেই রাখছে, এখনও ছেড়ে দেয় নাই। তখন ইঁদুর বুঝাইতে চাইলো তার কাছে আর স্বর্ণের মুদ্রা নেই, যা ছিল, যা কিছু অর্জন ছিল সব কিছু দিয়ে দিয়েছে। এবার মালিক তারপরেও ইঁদুরের বাচ্চাটাকে ছেড়ে দেয় নাই। তখন ইঁদুর এবার গর্তের মধ্যে ঢুকে তার যে একটা লাল থলে ছিল, যে থলের মধ্যে সারা জীবনের অর্জিত সম্পদটুকু সে রেখে দিয়েছিল, স্বর্ণের মুদ্রাগুলো একটা কাপড়ের থলে, এই কাপড়ের থলে একটা খোলা কাপড়ের থলে, মানে যার মধ্যে একদম ভ্যাকেন্সি, ভিতরে কোনো কিছু নাই, এটা মালিকের সামনে ধরলো। ধরে বুঝাইতে চাইলো, আমার যা কিছু আছে সব কিছু দিয়ে দিয়েছি, আমার কাছে আর দেওয়ার মতো কিছুই নাই। তখন কি করলো মালিক, এবারে বাচ্চাটাকে ছেড়ে দিল। তো এই গল্প থেকে একটাই বোঝার বিষয় বা শিক্ষণীয় দিক হচ্ছে যে।